নমস্কার বন্ধুরা, দেখো আমাদের বাড়ি যে যন্ত্র আছে, কাদের কাদের বাড়ি আছে বলো এরকম যন্ত্র? আমি রান্না করতেছি ওই ঘরে, আর আয়সা দেখি যে দেখো কি করতেছে পুরা শরীরে। আমি কেবলই ওকে ধোয়ায় মোছায় তেল টেল দিয়ে পরিষ্কার করছি, দেখো কোনো জায়গা বাদ আছে ওর?
গায়ে হাতে পায়ে।
কি ব্যাপার, এখন কোথায় যাবা তুমি? কোথায় যাবা?
আর জায়গায় দুষ্টুমি করতে যাবে।
হ্যাঁ, আবার কি দুষ্টুমি করতে যাবা?
ওই যে বাইরে আমার নিমকি খাচ্ছে,
ও ভগবান, দেখো বাইরে দিয়েও দেখো কি করছে। ড্রামের ইসের থেকে নিমকি বের করে, ড্রাম না এটা মুড়ির ড্রাম, নিমকি বের করছে ওই যে আলাদা একটা ড্রাম থেকে। ও ভগবান, কবে যে আর বড় হবে, আর শান্তি নেই। দেখো কি করতেছে, দেখো
সবাই দেখে অবাক হয়ে গেছে। না মা,
দেখো ওই নিচে আগে ওখানটায় কত কিছু রাখতাম, টাকা রাখতাম, কিন্তু এখনে আর কিছু রাখতে পারবা না এই যে এনার জন্য।
না, জি ফর মানুষ।
দেখো বন্ধুরা, সকালে রান্না হয়ে গেছে। আমাদের এইদিকে গ্রাম গায়ে তো তোমার সকালবেলা ভাতই হয়ে যায়। উচ্ছে আলু ভাজা আছে, তার সঙ্গে আছে যে পটল ভাজা আর মুসুরির ডাল। আজকে হাঁড়ির মধ্যে রান্না করছি ডালটা, ঝাল ছাড়া ওদের জন্য রান্না করছি, আমি ডাল খাবো না। আর এই ভাত আছে, ভাতের ভিতরে আবার একটা আলু সিদ্ধ দিচ্ছি, দেখো দুটো আলু আছে সিদ্ধ দেওয়া, এই দেখো বুঝেছ, দুটো আলু আছে। দেখো নাচ করতেছে, দেখো দেখো বন্ধুরা কোথায় বসে লেখছে, দেখো আমার সোনা বাবা, লেখো, এ লেখো, বসো বসে লেখে দেখাও। নাকে দেখো ঠান্ডা লেগে গেছে পূজায় ঘুরে, জায়গা নাই তো বিছানায়, দেখো বিছানায় একটু জায়গা নাই, সেই জন্য ঝুড়ির ভিতর বসে লিখছে, তাই তো?
না
লেখো লেখো লেখো, তুমি লেখো, দেখো কি লিখেছে আমার সোনা।
দেখো সব ভুল ভুল লিখছে। না এইখান দিয়ে
ওর 1 বছর 3 মাস বয়স।
দিদি এইদিকে হলো।
আর এই দেখো ইসি, দেখো তাকাও, দেখো লিখছে, এদিকে লিখছে টিয়া, টিয়া এদিকে তাকাও, হা করো, হা হা হা, দাঁত দেখো টিয়ার দাঁত, কত বড় বড় দাঁত। তুমি হা করে দেখাও, আবার তুমি হা করে দেখাও, হ্যাঁ হা করে দেখাও। তুমি ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়ো না, ছাড়ো। আবার তুমি হা করে দেখাও। হা, দাঁত দেখাও বা দাঁত দেখাও। এই তুমি বলে না, দাঁত দেখাও না। এখন লেখায় ব্যস্ত আছে বুঝলা, এখনই বিরক্ত করা যাবে না, এখন ব্যস্ত আছে। এইদিকে দেখো সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। আর আমি কি রান্না করবো চলো দেখাচ্ছি কি করবো আজকে রান্না করবো। ওইদিকে ওরা পড়াশোনা করতেছে, এদিকে আমি কি রান্না করবো দেখো। জলে জাল উঠে গেছে। আজ হবে পাস্তা। দেখো পাস্তা বানাবো আজকে। এগুলো একটু না কেমন যেন পেঁচানো পেঁচানো টাইপের পাস্তাগুলো দেখো, দারুণ লাগে কিন্তু দেখতে। এই দেখো, দাঁড়াও আমার মুখ দেখাবো একটু, মানে পাস্তা খাওয়ার সময় দেখাবো। হ্যাঁ এখন আর দেখো বেরোচ্ছেও না, যখন পাস্তা খাবো তখনই মুখ দেখে। জল দিছিলাম একটুখানি, সাদা তেল দিছিলাম, অর্ধেকটার মতো বানাবো, বেশি বানাবো না, কম অর্ধেক বানাবো আর বেশি অর্ধেক থাক। এইটুকুই ওরা খাবে, একটু আমিও খাবো, খালি ওরা খাবে না বলো? আমি কত কষ্ট করে বানাচ্ছি, আমি খাবো না? দাঁড়াও, দারুণ একটা জিনিস দেখাবো। এখন দেখো তেলগুলো ভেসে গেছে পুরো। একটা দারুণ জিনিস দেখাবো, দেখো কত বড় বড় রসুনের কুয়া। সব থেকে বিরক্ত লাগে আমার রসুন ছাড়াতে জানো, কিন্তু এই কুয়াগুলো দেখো এত বড়, সেই ভালো লাগে কিন্তু এগুলো ছাড়াতে। বলো পাস্তা রান্নাটা দেখাবো না নে, একবারে রান্না টান্না করে তারপরে খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে? রসুন দিয়ে বন্ধ করে দিই, টাটা। বলছিলাম না বন্ধুরা পাস্তা রান্না করবো তারপরে আসবো। দেখো অবস্থা দেখো আমার, একদিন কাজল পড়লে পরে 3 দিন ভূতের মতো লাগে, মুছেও না। এই দেখো, এই দেখো পাস্তা রান্না হলো না, খাওয়া শুরু। কেমন হয়েছে খেয়ে বলো? ছোটা সা পিচকু হে।
না না
দেবো দেবো, খেয়ে নাও আর দেখে বলো কেমন হয়েছে।
মা, আমি একটু খাই পাস্তা খাই দেখো, খাই দেখো, খাই দেখো না, হাত ধর না কেন?
আমি এটা খেয়ে দেখি। ভালোই হয়েছে, ঝাল হয় না, কারণ ঝাল দিই নেই, হালকা একটু ঝাল দিচ্ছি, তা ওরা খাবে ওই জন্য অল্প একটু লঙ্কা, শুকনো লঙ্কা। টাটা। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Tata, bye bye. রাতের বেলা আজকে রুটি বানাবো আর ডিমের তরকারি। ওই দেখো চুয়া, বড়া চুয়া হে, ওটা রেখে আয়, রেখে আয়, ঘরে ভেঙে ফেলবে কিন্তু। একটা বড় চুয়া আমাদের, একটা ছাড়াই পারবা না, আরেকটা ধরবে, একটা ছাড়াই পারবা না, এত দুষ্টু। ওই জন্য বেশি ভিডিও, বড় ভিডিও করতেই পারি না, শর্ট ভিডিওগুলো করি, বড় ভিডিও বেশি করতেই পারি না। টাটা, দেখা হচ্ছে পরে একটা ভিডিও। Tata, bye bye.